আমরা আগে আপনাকে একটা ডিনার অর্গান দেখাবো।
জি জি।
হ্যাঁ, ডিনার অর্গানটা একটু দেখেন, এই সিলিংটা একটু দেখেন। সিলিংটা হলো আপনার বার্মাটিক ফ্লাই দিয়ে করা, ভিতরে গর্জন কাঠ, বাহিরের কাঠ দিয়ে। শাকিল ভাই, এই যে আমরা আরেকটা বেডরুমে চলে আসলাম। এই বেডটা আমরা এই যে এসপিএল দিয়ে করে দিছি, হ্যাঁ, একবারে চাইরো সাইডে রাউন্ড।
আচ্ছা,
হ্যাঁ শাকিল ভাই, আপনার ড্রয়িং রুমটা একটু আসেন। তো ড্রয়িং রুমটা আমরা একটা T V cabinet plus showcase adjust করে করে দিছি।
বিসমিল্লাহ ইন্টেরিয়র মাধ্যমে এই কাজটা করাইছে। আলহামদুলিল্লাহ, ওরা যে কমিটমেন্ট করছে।
আসসালামু আলাইকুম মাইনুদ্দিন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ শাকিল ভাই, ভালো আছেন ভাইয়া?
এই তো ভাই অনেক ভালো আছি।
অনেক অনেকদিন পরে আপনার দেখা পাইলাম, ভালোই আছেন?
তো জি ভাই, আবারও চলে আসলাম আপনার একটা নতুন প্রজেক্ট দেখানোর জন্য। তো এরকম সুন্দর সুন্দর ইন্টেরিয়র কাজ তো সারা বাংলাদেশেই করছেন ইনশাল্লাহ ভাইয়া।
জি জি ইনশাআল্লাহ, আমরা সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকি।
যদি সরাসরি যোগাযোগ করে আপনাকে দিয়ে এই ধরনের কাজ করাতে চাই, আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে আপনি চাইলে বাহির থেকে আপনার প্রবাসী যারা আছে তারা ওই ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে, অডিও ভিডিওর মাধ্যমে আমাদের সবকিছু এ টু জেড আপনার দেখে শুনে আমাদেরকে দিয়ে কাজ করাইতে পারে। তো শাকিল ভাই, আমরা আগে আপনাকে একটা ডিনার অর্গান দেখাবো।
আচ্ছা, জি জি,
হ্যাঁ, ডিনার অর্গানটা একটু দেখেন। এই যে ডিনার অর্গানটা, হ্যাঁ অনেক বড় একটা ডিনার অর্গান।
বিশাল বড় ভাই। হ্যাঁ
এই ডিনার অর্গানটা আমরা এই এই যে দেখেন,
জি জি। আচ্ছা, এগুলা ম্যাটেরিয়ালস কি দিয়েছেন ভাই?
এগুলা ম্যাটেরিয়ালস দিয়েছি। আপনার বডিটা আমরা তৈরি করছি আঠারো মিলি গর্জন ফ্লাই দেয়া, আর পিছনে আমরা সিক্স মিলি গর্জন ফ্লাই দিছি।
জি জি।
আর ভিতরে এই লুকের জন্য আমরা মিরর, একটা মিরর ব্যবহার করছি এবং টেন মিলি সেলফ ব্যবহার করছি, বুঝছেন।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
আর এই যে এখানে ফাইভ মিলি সাদা গ্লাস ব্যবহার করছি পাল্লাতে। আর ভিতর এগুলো আনা এসে আপনার পঁচিশ তিরিশ বছরে কিছু হবে না।
আচ্ছা, এগুলা কত বছর ব্যবহার করা যাবে ইনশাল্লাহ? কিছু হবে না। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর আপনি ভিতরে এনামেল পেইন্ট করে দিছি। এই যে দেখেন, এটা আপনার একটু গ্রুপ করছি পাল্লাতে, এবং আপনার যেখানে যা করার আর কি, যে মাঝখানে আমরা এই যে ডয়ার দিয়ে দিছি। হ্যাঁ, এই যে দেখেন, একবারে ডয়ারটা একটু দেখেন আপনি, একবার ইজিলি ভাবে যাবে আসবে।
জি জি, স্মুথ।
হ্যাঁ, তো এখানে আমরা three part S S channel ব্যবহার করছি।
ওকে।
এই চ্যানেলের ভিতরে কিন্তু দুই তিন পদের চ্যানেল আছে, বুঝছেন। একটা আছে টিনের কালো, এরপরে প্লাস্টিকের একটা আছে, কিন্তু এটা হলো সর্বোচ্চ এবং ভালো মানের কোয়ালিটি। দেখেন হ্যান্ডেল গুলো এই যে এই বোর্ডের সাথে ম্যাচিং করে আমরা হ্যান্ডেল গুলো দিছি, অনেক দামি হ্যান্ডেল, ভালো হ্যান্ডেল।
আচ্ছা, এটা কিভাবে নিচ্ছেন পার স্কোয়ার ফিট?
এটা পার স্কোয়ার ফিট হলো আমাদের বারোশো টাকা।
আচ্ছা, বারোশো টাকা। কেউ যদি এসপিএল দিয়ে করাতে চায় সেক্ষেত্রে
জি, এসপিএল দিয়ে করাতে পারে, যার রুচি অনুযায়ী সে সে করাইতে পারবে।
ওইটা কেমন পড়বে এসপিএলটা?
ওইটা এসপিএল অ্যাক্রিলিক দিয়ে যদি করে, এটা পার স্কোয়ার ফিট আপনার ষোলোশো টাকা।
হুম, ষোলোশো পড়বে। আচ্ছা, আমরা একটু সিলিংটা দেখাই ভাই।
জি জি, সিলিংটা একটু দেখেন। সিলিংটা হলো আপনার বার্মাটিক ফ্লাই দিয়ে করা, ভিতরে গর্জন কাঠ, বাহিরের কাঠ দিয়ে ফ্রেম করা, আর তলাতে আমরা বার্মাটিক সেগুন ফ্লাই দিছি বারো মিলি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সিলিংটা কিভাবে নিচ্ছেন?
এই হ্যাঁ, সিলিংটা হলো আপনার পার স্কোয়ার ফিট পাঁচশো টাকা।
শুধু সিলিং যদি কেউ করাতে চায় সেক্ষেত্রে?
এটা হলো সর্বোচ্চ ভালো মানের কোয়ালিটি যেটা, বুঝছেন ভাইয়া?
আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা পার স্কোয়ার ফিট।
জি জি জি।
ওকে।
এটার ভিতরে কিন্তু আরো কয়েকটা স্টেপ আছে। আপনার যদি কেউ যদি বাজেট কম থাকে, সেক্ষেত্রে আপনার একটা ফ্লাই আছে, ফ্লাই না, এটা হলো ফ্লাই আর কি, ওটা হইলো পার্টেক্স, একটা হইলো সাদা প্লেন পার্টেক্স আর একটা হইলো বিনিয়ার, বুঝছেন?
হুম, জি জি। হুম হুম।
ওগুলো হইলো কম উডি দিয়ে যদি কেউ করতে চায় করতে পারবে। তো এটা হলো সর্বোচ্চ ভালো মানের কোয়ালিটি। হ্যাঁ শাকিল ভাই, আপনার ড্রয়িং রুমটা একটু আসেন।
হ্যাঁ।
তো ড্রয়িং রুমটা আমরা একটা T V cabinet plus showcase adjust করে করে দিছি, বুঝছেন?
আচ্ছা, একসাথে।
জি জি, অ্যাডজাস্ট করে করে দিছি।
হুম।
এই যে গ্লাস আবার উপর দিয়ে আবার সলিড ফ্লাই দিয়ে দিয়েছি এবং মাঝখানে আবার একটু গ্লাস দিয়ে দিছি স্লাইডিং, যাতে সুন্দর হয়।
আচ্ছা
হ্যাঁ, উপরে আমরা এখানে একটা সিলিং করছি, এই লুবার দিয়ে মাঝে মাঝে লুবার দিছি। হ্যাঁ
আচ্ছা, সিলিং এর কাজ সব রুমে সেম হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ আরেকটা জিনিস হলো শাকিল ভাই না বললেই নয়, এই যে দেখেন আপনার এখানে একটা ভীম ছিল, হ্যাঁ, এই যে আমরা ভীমটারে আপনার বার্মাটিক ফ্লাই দিয়া কাভারিং করে দিছি, মানে পেস্টিং বলে।
হুম হুম হুম। বোঝা যায় না যে ভীমটা, না
হ্যাঁ হ্যাঁ, ভীমটা এই যে মানে জাস্ট একটু ইউনিক লাগে আর দেখা যায় আর কি, দেখতে ভালো লাগে।
দেখতে ভালো লাগে আর কি, মানে ইন্টেরিয়র কোম্পানি দিয়ে কাজ করলে একটা সুবিধা, তাই না?
জি জি। তারপর একটা এই যে পর্দার স্ট্যান্ড করে দিছি, দেখেন পর্দার স্ট্যান্ড, সুন্দর একটা পর্দার স্ট্যান্ড করে দিছি আমরা।
আচ্ছা আচ্ছা,
পর্দার স্ট্যান্ড গুলো হলো আমরা তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, পার স্কোয়ার ফিট তিনশো পঞ্চাশ। আর এইগুলা?
জি জি। আবার এখানে দিয়ে দেখেন একটা কর্নার করছি, বুঝছেন?
হুম হুম।
এই কর্নারটা করার উদ্দেশ্য হলো এখানে কতগুলো সুইচ বোর্ড আছে, তাই না?
জি জি
সুইচ বোর্ড গুলা যাতে এলোমেলো না হয়, হ্যাঁ, ব্যবহার করতে যাতে ইজিলি হয়, এই জন্য আমরা এখান দিয়ে একটা কর্নার করে দিছি সুন্দর করে। হ্যাঁ শাকিল ভাই, এই যে আমরা আরেকটা বেডরুমে চলে আসলাম।
জি ভাই।
এই বেডরুমটা দেখেন, এটা একটা ভীম ছিল, বুঝছেন?
আচ্ছা, জি জি।
এই ভীমটারে আমরা কাভারিং করে একটা লুবার ডিজাইন করে দিছি, একটু ইউনিক আনকমন একটা পর্দার স্ট্যান্ড করে দিছি বড় করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটু যদি দেখাই, এখানে লোবারের একটা ডিজাইন হয়েছে না?
হ্যাঁ এই হ্যাঁ অনেক সুন্দর করে লুবার গুলা করে দিছি। এই লুবার গুলা যদি কেউ করতে চায় করতে পারে। হ্যাঁ, লুবার গুলো হলো মনে করেন আটশো টাকা স্কোয়ার ফিট। এগুলি নিয়ে আবার একটু পরিশ্রম আছে, বুঝছেন? এটি যে বাক্সার মতো তৈরি করা লাগছে এই বিষয়।
আচ্ছা আচ্ছা, যেটা যে পরিশ্রম ওইটা ওই অনুযায়ী রেট হবে না?
হ্যাঁ, ওই অনুযায়ী রেট। আর একটা দেখেন, এখানে আমরা একটা উপরে বুক সেলফ করা আছে, নিচে পড়ার টেবিল। হ্যাঁ, ওনাদের চাইল্ড, হ্যাঁ চাইল্ড বেড, এটা এটা চাইল্ড বেড।
আচ্ছা, এটা হচ্ছে চাইল্ড বেড সম্ভবত না? আচ্ছা আচ্ছা,
এই যে এখানে আমরা ডয়ার করে দিছি। হ্যাঁ, এখানে এই যে হ্যাঁ অনেক কিছু রাখতে পারবে অ্যাক্সেসরিজ।
এখানে ক্যাবিনেট আছে একটা।
এখানে একটা ক্যাবিনেট করা আছে, দেখেন ক্যাবিনেটটার ভিতরে এই যে আমরা একটা ড্রেসিং টেবিল করা আছে।
হুম।
হ্যাঁ, কারণ dressing table plus cabinet reading table adjust করা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ শাকিল ভাই, আমরা একটু কিচেনটা একটু দেখাই আপনাকে।
জি জি জি।
কিচেনটা আমরা এই যে এসপিএল দিয়ে করে দিছি। হ্যাঁ, একবারে চাইরো সাইডে রাউন্ড করে এসপিএল দিয়ে বড় করে করে দিছি, যাতে অনেক মাল সামানা রাখতে পারে, অসুবিধা না হয়।
হুম হুম। আচ্ছা
বড় বড় ওই যে পাতিল আছে না মহিলাদের মাস্টার সাইজ, ওগুলো যাতে রাখতে পারে। এবং নিচে দিয়েও করে দিছি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে যে একটা কিচেন উড বসছে, এটার উপরে যাতে ওই যে ফাইভটা না দেখা যায়, বুঝছেন? এই যে দেখেন, এটা তার তো দেখা যায় একটু বেড়ক লাগতেছে না, এই জন্য আমরা এটা একটা কাভারিং করে দিছি, এই যে হাইড্রোলিক দিয়ে দিছি একবারে ইজিলি ভাবে।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এটার ভিতরে দেখেন আপনার এই যে হ্যাঁ অনেক যথেষ্ট জায়গা।
যথেষ্ট মানে স্টোরেজ করা যাবে অনেক কিছু।
হ্যাঁ হ্যাঁ, এই পাশে একটা বিম ছিল তো, এই যে আমরা দেখেন, এই যে হ্যাঁ এই পাশে অনেক ফাইভ আছে, এই যে দেখেন ফাইভ টাইপ যাদের দেখা না গেল একটু সৌন্দর্যটা বাড়লো।
আচ্ছা আচ্ছা, অনেক কিছু রাখা যায়,
হ্যাঁ দেখছেন কেমন দেখে কিচেনটা, কিন্তু আমরা স্পেল দিয়ে করে দিছি। আপনার এটার ভিতরে কি আছে না আছে ভিতরে থাকলো।
এগুলো হাইড করে দিচ্ছেন না? আচ্ছা, মানে এর নিচেও যদি আমরা একটু দেখাই, দেখেন
জি জি অবশ্যই হাইড করে দিচ্ছি। হ্যাঁ নিচে নিচে ওই যে আপনার হুম সব এসপিএল এর উপরে একবার এখান থেকে
এসপিএল এর উপরে না, এগুলা পানি টানি লাগলে কিছু হয় ভাই?
না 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 পানি এটি ও আপনার ওয়াটার প্রুফ ওয়াশেবল।
ওয়াশেবল? হ্যাঁ, আচ্ছা, যদি দেখাই আমরা দেখেন।
হ্যাঁ
আর কিচেন গুলো এখন সবাই এসপিএল এর উপরে বেশি করে, তাই না?
জি জি এগুলা ভাইয়া আমরা ষোলোশো টাকা পার স্কোয়ার ফিট নিচ্ছি, ষোলোশো টাকা।
পার স্কোয়ার ফিট ষোলোশো টাকা।
এই যে আমরা আরেকটা বেডরুমে চলে আসলাম। এই বেডরুমে এই যে আমরা একটা কাজ করে দিছি, এটা হলো কেবিনেট, বুঝছেন?
জি জি।
এই যে দেখেন আপনি একটু কাছে আসলে দেখতে পারবেন, এখানে আপনার ড্রেসিং টেবিল অ্যাডজাস্ট করে, হ্যাঁ এই হলো আপনার ড্রেসিং টেবিল।
আচ্ছা আচ্ছা, মানে
এটার ভিতরে কিন্তু এই যে দেখেন অনেক কিছু রাখতে পারছে, দেখেন একটু দেখেন সুন্দর করে, হ্যাঁ অনেক কিছু অনেক কিছু রাখার স্পেস আছে।
জি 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 জি।
এবং চুড়ি বলেন, এই যে সুন্দর করে আপনার উপরে মিরর দেওয়া, ভিতরে কসমেটিক রাখতে পারবে।
আচ্ছা,
এখানে অনেক একটা ডিপ ছিল, যে দেখেন এটা কিন্তু ওয়াল, হ্যাঁ এই এই পাশে এটা ওয়াল, কিন্তু এটা বাড়তি দেখছেন।
হুম, জি জি,
এই ওয়ালের ভিতরে আমরা যদি এরা এই যে দেখেন কত কিছু রাখা গেছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে ওয়ালটাকে আসলে কি এই ইন্টেরিয়র দিয়ে কাজ করলে একটা সুবিধা না, অনেক জায়গাটা বাঁচে না?
হ্যাঁ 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 জি জি হ্যাঁ হ্যাঁ অনেক জায়গাটা বাঁচে। এই যে আপনি এগুলো তো ব্যবহারই করতে পারতেন না, তাই না? ওই যে দেখেন কত বস্তা বস্তা অনেক কিছু রাখছে, বুঝতে পারছেন?
জি জি, স্টোর রুমগুলো, হ্যাঁ, জি জি,
এই যে না খুললে বুঝবেনই না। দেখেন এটার ভিতরে মুখে অল্প জায়গা, কিন্তু ভিতরে জায়গা মনে হয় যে দুই তিনজন জায়গায় বসতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এত জায়গা।
হ্যাঁ হ্যাঁ
ওকে, আর এগুলোতে জায়গা আরো অনেক সুবিধা হয় এবং
এই হলো আপনার বাসার এই যে যে অগোছালো কিছু জায়গা স্পেস থাকে, এগুলো আসলে আপনার ইউজেবল হয় না, কিন্তু ইন্টেরিয়র কাজগুলো আপনার এগুলা ইউজেবল করে দেওয়া বা সৌন্দর্যটা ফুটিয়ে তোলা।
হুম,
শাকিল ভাই, এটা আমরা আরেকটা বেডরুমে আপনাকে নিয়ে আসছি।
জি
এখানে এই যে একটা গ্যাপ ছিল, বুঝছেন, এই গ্যাপটাকে আমরা ক্যাবিনেট করে দিছি সুন্দর করে।
জি জি,
এই যে দেখেন অনেক এই যে মাল সামানা রাখতে পারে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে অনেক কিছুই রাখা যাবে যেহেতু ওই জন্যই তৈরি করা হয়েছে।
হ্যাঁ জি জি জি।
আচ্ছা আচ্ছা
তারপরে এই যে দেখেন আমরা এই যে ডয়ার গুলা করছি, হ্যাঁ অনেক সুন্দর, এই যে একবারে ইজিলি, এবং থ্রি পার্ট চ্যানেলটা ব্যবহার করা হয়েছে, এসএস এর চ্যানেল, এই লক টক দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা
এই যে হাতল হ্যান্ডেল, হাতলগুলো অবশ্যই আমরা এই যে মিলে বার্মাটিকের সাথে অ্যাডজাস্ট করে মিলিয়ে দেওয়া হয়েছে আর কি।
আচ্ছা, হাতলগুলো অনেকদিন মানে টেকসই হবে না?
হ্যাঁ হ্যাঁ অনেক লাস্টিং, হ্যাঁ অনেক ভালো মানের হাতল। এগুলো আসলে আপনার অন্য অন্য ইন্টেরিয়র কোম্পানি দেয় কিনা আমি জানি না, হ্যাঁ কিন্তু আমরা দিয়ে থাকি।
হুম,
আমাদের আপনার বিসমিল্লাহ ইন্টেরিয়র মানে হলো আমরা সুন্নত তরিকা ব্যবসাটা করে থাকি, কোনো রকমের সলসাতরি পাবেন না। এই যে আমরা আরেকটা জিনিস না দেখাইলেই নয়, এই যে এটার এখানে কিন্তু আপনার একটা এই যে গ্যাপ ছিল, একবার ওই মাথা থেকে এই মাথা দেখেন, দেখা যায় ক্লিয়ার?
জি জি, হুম হুম, জি জি জি,
হ্যাঁ এখন এইটারে আমরা দেখছেন এই যে কেবিনেটের মতো পাল্লা সিস্টেম করে আপনার এই যে ওয়ালের কালার করে দিছি, বুঝছেন?
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
শুধু ওই যে আপনার নবগুলো দেওয়া হয়েছে যাতে এটা ইউজ করতে পারে ক্লিয়ার ভাবে, হ্যাঁ কিছু রাখা যায় এটার ভিতরে, বইতে অনেক কিছু রাখা যায়, অনেক স্পেস।
কিছু রাখা যায় এগুলোতে নাকি না?
আর এখানে একটা যে রিডিং টেবিল দেওয়া হয়েছে প্লাস কম্পিউটার টেবিল, হ্যাঁ এই এর উপরে বুক সেলফ আছে আর পর্দার স্ট্যান্ড গুলো করা আছে। এই এই রুমের এতটুকুই। এই যে এই একটা জিনিস দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এগুলা কিন্তু আসলে এলোমেলো থাকতো, গ্যাপ থাকতো, বেড়ক থাকতো, কিন্তু এগুলো আমরা একবারে সুন্দর করে মিলিয়ে পাল্লা করে ব্যবহার উপযোগী করে দিছি।
আচ্ছা, এখানেও দিচ্ছেন না? আচ্ছা, জি জি।
আসসালামু আলাইকুম, আমি রবিউল কাদের মজুমদার, আমি একজন ব্যাংকার, একটা প্রাইভেট ব্যাংকে জব করি। আমি বিসমিল্লাহ ইন্টেরিয়র মাধ্যমে এই কাজটা করাইছি। আলহামদুলিল্লাহ ওরা যে কমিটমেন্ট করছে ওই কমিটমেন্ট অনুযায়ী কাজটা আমাকে বুঝিয়ে দিছে।
আচ্ছা, তো স্যার আপনি কি মনে করেন যদি বিসমিল্লাহ ইন্টেরিয়র দিয়ে কেউ কাজ করায় আশা করি মনের মতো কাজ পাবে ইনশাল্লাহ?
ইনশাল্লাহ পাবে, কারণ ওনারা যে যত্ন সহকারে আমার কাজটা করছে, আমার মনে হয় যে এর চেয়ে ভালো কাজ আর কেউ করতে পারবে কিনা জানি না, তবে উনি খুব যত্ন সহকারে আমি যেভাবে বলছি, আমার প্রয়োজনটা যেভাবে উনি সেভাবে কাজটা করছে,
আচ্ছা, তার মানে ওনার কথার সাথে কাজের মিল পেয়েছেন ইনশাল্লাহ, না?
কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল পেয়েছে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তো মাইনুদ্দিন ভাই, আপনাদের পুরো ইন্টেরিয়র কাজটা আমরা দেখলাম, তো আশা করি আপনাকে দিয়ে যদি কেউ কাজ করায় খুবই ভালো মানের এবং কম রেঞ্জের মধ্যে ইনশাল্লাহ কাজ করাতে পারবেন।
ওয়ালাইকুম আসসালাম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরা আসলে শাকিল ভাই না বললেই নয়, বিসমিল্লাহ ইন্টেরিয়র মানে হলো আপনার আমরা সুন্নত তরিকা ব্যবসা করে থাকি, কোনো রকমের ছলছাতুরি ইনশাল্লাহ আশা করি পাবে না। আমরা যেভাবে কথা বলছি আমাদের কথা এবং কাজের সাথে মিলিয়ে নিতে পারবে, কোনো অসুবিধা নেই। যদি কোনো প্রবাসী বাহির থেকে আমাদেরকে দিয়ে কাজ করাইতে চায়, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আমাদের সাথে কন্ট্যাক্ট করে ভিডিও কলের মাধ্যমে, অডিও কলের মাধ্যমে যেভাবে হোক স্যাম্পল দেখে শুনে কি দিচ্ছি।
জি জি।
আর বড় কথা হইলো আমরা আসলে ক্লায়েন্টকে কি দিচ্ছি কি নিচ্ছি এটা কিন্তু আমরা কাজ শুরু করার আগেই ফাইনাল করে নিই, যাতে যাতে পরবর্তীতে কোনো কিছু না মনে থাকে আর কি।
আচ্ছা আচ্ছা,
মানে মনে থাকে বলতে আপনার যে জিনিসগুলো দ্বিধাদ্বন্দ্ব থাকে না যে কি দেবে না দেবে, এই বিষয়গুলো আমরা আগেই কাজ সেট করে নিই আর কি।
ওকে। তো মাইনুদ্দিন ভাই, এখন কথা হচ্ছে যেহেতু স্কোয়ার ফিট হিসাবে আমাদেরকে একে একে বললেন, অনেকে হয়তো ভিডিও দেখে জানতে চাইবে যে টোটালি কিরকম কস্ট হয়েছে, তো এরকম যদি আমাদের একটা আইডিয়া দিতেন তাহলে একটু ভিউয়ার্সদেরকে বুঝতে সুবিধা হতো যে কিরকম খরচ পড়ছে টোটালি ফ্ল্যাটটার।
তো হ্যাঁ, এখন মোটামুটি এই যে আমরা যেটুকু কাজ দেখাইলাম আপনাকে, এই কাজটার ভিতরে মোটামুটি আট লাখ টাকার মতো বিল আসছে।
জি জি। আচ্ছা, আট লাখ টাকা হয়ে গেছে এত সুন্দরভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দরভাবে হয়ে গেছে
তো ঠিক আছে মাইনুদ্দিন ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওর স্ক্রিনে আপনাদের মোবাইল নাম্বার এবং ঠিকানা দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করে যে কেউ আপনাদের দিয়ে এ ধরনের সুন্দর সুন্দর ইন্টেরিয়র কাজ করাতে পারবে।
ইনশাআল্লাহ। জি,
ওকে, ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে।